একটা ব্রেক শুতে কুড়িটা করে রিপিট লাগে এগুলো, ঠিক আছে? একটা একটা করে প্রত্যেকটা রিপিট ঠুকতে হয়, প্রত্যেকটা একটা একটা। নতুন ব্রেক শু আনা হয়েছে যেটা, সেটা আনবক্সিং করা হচ্ছে। আর আমাদের লেদে দিয়ে কাজটা দিয়েছি, ওটাও কমপ্লিট হতে চলে এসছে। আর ছোট ব্র্যান্ডটা হলে মানে পুরো হপ থেকে টায়ার পুরো জোড়া একবারে বেরিয়ে যাবে না গো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল এগারোটা, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে চলে এসেছি গাড়ি নিয়ে বইছি, আর আজকে আমাদের কোনো ভাড়া হয়নি, ঠিক আছে? মানে ভাড়ার মার্কেট খুব খারাপ, আজকে আমাদের ভাড়া হয়নি, যে কোথাও যাবো লোড করবো সে ভাড়া হয়নি। তো ওই জন্য গাড়ির কিছু কাজ ছিল, সেই কাজগুলো করাবার জন্য চলে এসেছি বইচিতে। কি কাজ হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই বইচি পাম্পের সামনে এই হচ্ছে গ্যারেজ, ঠিক আছে? এই গ্যারেজে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর গাড়িটার কাজ আছে যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে এই টায়ারটা, এই জোড়ার টায়ারটা দাবছে, এই বাইরের টায়ারটা খাচ্ছে বেশি, ঠিক আছে? তো অনেকদিন ধরে এই কাজটা করাবো করাবো করছি, কিন্তু কাজটা করানো হয়নি। যেহেতু আজকে গাড়ি ভাড়া হয়নি, সেই জন্য আজকে এই কাজটা করাবো। আর এই আলিশান এখন তুলছে হচ্ছে জগ, টায়ার খোলার জন্য প্রথমে জগটা তুলতে হবে। আর আজকে আলিশানও হেল্পার নিয়ে এনেছে, ঠিক আছে? সাথে এই হচ্ছে আমাদের হচ্ছে হেল্পার, আবার হচ্ছে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, ঠিক আছে? প্রত্যেক ভিডিও দেখে ও, তো ওকেও আজকে নিয়ে এনেছে। আর চলো আমাদের এই টায়ারটা খোলা হোক। আর এই হচ্ছে আমাদের ইঞ্জিন মিস্ত্রি ভোলা কাকা, ওই যে সব মাল রেডি করছে, এবার খোলা হবে, ঠিক আছে?
হুম।
আমাদের এই ড্রামটা খুলতে হবে, তো সেটা দেখো কেমন করে খুলছে ড্রামটা।
জগটা কাঁচ হয়ে রয়েছে বলো।
আর আমাদের এই যে ড্রামটা খুলে গেছে, এবার যে চাপাটা আছে সেই চাপাটা খুলতে হবে।
আমাদের এই চাপাটা এই যে খোলা হয়ে গেছে, এবার দেখা যাক কি প্রবলেম আছে। আর হপের ভেতরে এই যে ওটা চাপাটা খোলার পর এবার এই যে যেটা হাতুড়ি মারছে সেটা হচ্ছে চেকনাট বলে ওটাকে। আর ওটাকে খুলতে হয় এই রেঞ্জটা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ একদম বড় রেঞ্জ, ঠিক আছে? এই রেঞ্জটা দিয়ে ওই চেকনাটটা খুলতে হবে। এই লেগে গেল রেঞ্জ। আর এবার ওর ভেতরে এবার রড ঢুকাবে,
হ্যাঁ, এটাই ফাঁসা, এটাই ফাঁসাবে, এটাই ফাঁসাবে, এটা
ওইটাতেই বিয়ারিংগুলো টাইট থাকে না গো কাকা?
চাপো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, দাঁড়িয়ে যা, খুলে যাবে।
বিয়ারিংটা পুরো ওতেই টাইট থাকে তো।
বের কর ওটা এইখানে। বাস, হ্যাঁ। আচ্ছা গিরিশ,
আর এই বেরিয়ে গেল আমাদের হপ। আর এইখানে আছে এই যে বিয়ারিং, দুটো করে বিয়ারিং থাকে। এবার কলারটা দেখো, কলারটা কিছুটা ঢিলা আছে না?
হ্যাঁ, কলার ঢেলে ছিল আগে, তো ফায়ারিং ফায়ারিং করে করা ছিল, ফ্লাশ করে করা ছিল।
আর এই এইটা দেখতে পাচ্ছ যে এইটা, এটা হচ্ছে কলার, ঠিক আছে? দুটো কলার আছে এতে, তো কলার ঢিলা আছে, এবার কলারটাকে খুলতে হবে। হচ্ছে কলার, যেই দুটো কলার ঢিলা হয়ে গেছে, তো এখন ওইটাকে লেদে পাঠাতে হবে। আর এর ভেতরে এখন মাল ধরাতে হবে, ঠিক আছে?
নিয়ে চল এটা এখানে।
আর এই চলে গেল মাল লেদে। আর এখানে পাশেই লেদ আছে, দিয়ে দিয়েছি লেদে কাজ করতে, ঠিক আছে? আর এখন মানে কাজ হতে ওটা মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে। আর কারেন্টও চলে গেছে, কারেন্ট এলে তবে ওটা এখন কাটবে, যেখানে মানে মাল ধরাতে হবে, যেগুলো ঢিলা হয়ে গেছে ওখানে মাল ধরাতে হবে, মাল ধরিয়ে আবার কলারটাকে ঠুকবে, তবে কলারটা পুরো একদম টাইটভাবে ঢুকবে। তো এখন কাজ হোক, মিনিমাম এক ঘন্টা কাজ লাগবে লেদে, তারপর আবার আসবে, তারপর আমাদের এখানে আবার ফিট হবে, ঠিক আছে? তো দেখা যাক কখন কি হয়। আর আমাদের এই যে ব্রেক শুগুলো যে চাকায় হপে ছিল, তো ব্রেক শুগুলো একদম ক্ষয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, মানে এটা পুরো গর্ত থাকবে, তো সেটা পুরো একদম মিলিয়ে গেছে, মানে লেভেল হয়ে গেছে, ঠিক আছে? তো নতুন ব্রেক শু আনছে, আর এই ব্রেক শুগুলো এখন খুলছে। তো আমাদের ব্রেক শুটাও পুরো একবারে পাল্টে নিচ্ছি সব কটার, এই হপটার পুরো, যাতে গাড়ি ব্রেক ভালো ধরবে।
নতুন ব্রেক শু আনা হয়েছে যেটা, সেটা আনবক্সিং করা হচ্ছে। তো এই ব্রেক শুটা লাগবে, এই যে দেখতে পাচ্ছ এই ব্রেক শুটা লাগবে আমাদের গাড়িতে। তো এরকম চার পিস আছে, এই যে, ঠিক আছে, ওখানে চারটে ওই যে খুলছে, আর এখানে চারটে আছে। আর এটার আমাদের দাম পড়েছে হচ্ছে বারোশো টাকা, এটা প্যাকেট পুরো সেটটার দাম হচ্ছে বারোশো টাকা।
বাপের বাবার দুটো গাড়ি ছিল। হ্যাঁ জানি।
আমাদের এই যে একটা ব্রেক শু মানে কমপ্লিট হলো, ঠিক আছে। এটা মানে একটা ব্রেক শুতে কুড়িটা করে রিপিট লাগে এগুলো, ঠিক আছে। একটা একটা করে প্রত্যেকটা রিপিট ঠুকতে হয়, প্রত্যেকটা একটা একটা করে ঠুকতে হয়। তো এটা এখন কমপ্লিট হলো একখানা এক সাইডের, আবার এই এক সাইডে ধরেছে, এক সাইডের আবার হচ্ছে, ঠিক আছে। আর লেদে আমরা যে কাজটা দিয়েছি সেই কাজটা এখনো মানে কারেন্ট চলে গেছে, এখনো কারেন্টই আসেনি, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল এখনো কারেন্ট আসেনি। কারেন্ট এলে তবে আবার লেদের কাজটা হবে। আর এখন বাচ্চা হচ্ছে বারোটা, দেখা যাক কতক্ষণে কি কাজ হয়। আমাদের এই যে ব্রেক শুগুলো রেডি করে লাগিয়ে দিলে, তাই তো? এবার কাজ আছে শুধু হপের, হপটা এলেই ফিট হবে, তাই তো? আর এগুলো ধোবে না এগুলো?
হ্যাঁ ধোবো, ভাইপোকে বললাম যে একটু তেল দিতে,
হ্যাঁ তেল আনছে, তেল এনে বিয়ারিংগুলোকে সব পরিষ্কার করতে হবে, দিয়ে আবার নতুন করে গ্রিস করে তারপর আবার লাগাতে হবে আমাদের।
তেল দিতে বললাম, তেল আনো, তেলটা আনো।
দেখো এতটা করে মানে গর্ত হয় নতুন ব্রেক শু, এটা ওটা মানে পুরো লেভেল হয়ে গেছিলো, তোমরা দেখলে পুরো প্লেন হয়ে গেছিলো। এই ফুটোটা রিপিট ঠেকে যাওয়া মানে এই রিপিট যদি ঠেকে যায় তখনই এই ড্রামগুলোকে দাগি করে দেবে এই ড্রামগুলোকে, ঠিক আছে। রিপিট শেষ হয়ে হওয়ার আগে ব্রেক শু পাল্টে নেওয়াটা খুব জরুরি। তো আমাদের ঠিক সেই সেই পজিশনে ছিল, লেভেল হয়েছিল, আর আমরা ব্রেক শুটা পাল্টে নিয়েছি, ঠিক আছে। নাহলে এই ড্রামটাকে পুরো মানে দাগ করে দিত।
আমি তো মনে হচ্ছে গাড়ি আছে খড়বড় খড়বড় করছে। বলছি ছোটো ব্যারিংটা তো কি তেল গিরিশ লাগাবে নাকি পাল্টে?
আমাদের এই যে সব রেডি একবারে, এখানেও সব একদম ধুয়ে ধায়ে মুছে মাছে সব রেডি। আর আমাদের যে গ্রিস করব সেটা হচ্ছে, গ্রিসটা হচ্ছে দেখো এই গ্রিস, ঠিক আছে, পেন পেন্সিলের গ্রিস, যেটা এক কেজি গ্রিস লাগবে আমাদের এই একটা হপে, এই এক কেজি গ্রিস লাগবে। আর এটার দাম হচ্ছে আমাদের দেখায় এক কেজি গ্রিসের দাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চারশো সাতাশি টাকা হচ্ছে এক কেজি গ্রিসের দাম, ঠিক আছে, এই গ্রিসের। তো বন্ধুরা কাজ তো আমাদের হতে এখনো বাকি আছে, কারণ হচ্ছে এইগুলো সব আমাদের রেডি হয়ে পড়ে রাখা আছে, মানে লেদে যেটা দিয়েছি সেটা দিলে তারপরে আমাদের গাড়ির কাজ কমপ্লিট হবে। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করে আসি, কারণ দুটো বাচ্চা আর আলিশান নেই, আলিশান বাড়ি চলে গেছে খাওয়া দাওয়া করতে। তো এখানে পাশে হোটেল আছে, তো চলো হোটেলে গিয়ে খেয়ে দিয়ে নিই, ততক্ষণে আমাদের মানে লেদের যেটা কাজ দিয়েছি ওটাও হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি গাড়িতে, এখানে খাওয়া দাওয়া করে এলাম পাশে লোকাল হোটেল, মানে খুবই খাওয়া দাওয়া খুব সুন্দর, ডিমের অমলেট দিয়ে ভাত খেলাম। লোকাল হোটেলে এমনি খাওয়া দাওয়া খুব সুন্দর হয় আর রেটও খুব কম হয়, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আমাদের লেদে দিয়ে কাজটা দিয়েছি ওটাও কমপ্লিট হতে চলে এসছে। আর মিস্ত্রিরাও সব খাওয়া দাওয়া করতে চলে গেছে, তো মিস্ত্রিরাও খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমাদের এটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমাদের লাগাবো। ততক্ষণ গাড়ির মধ্যে একটু আরাম করি, পাখা চালিয়ে দিয়েছে এই যে দেখতে পাচ্ছ। আর আজকে ওয়েদারও ভালো আছে, দেখতে পাচ্ছ আজকে ওয়েদার মানে অন্যদিন যেন ওয়েদার থাকে, আজকে ওয়েদার মানে অনেক ভালো আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ঠিক আছে। তো চলো এখন অপেক্ষা করি আসুক মিস্ত্রি, তারপরে আমাদের আবার কাজটা স্টার্ট হবে, ঠিক আছে। তো আমাদের এই যে লেদে যেটা কাজ করতে দিয়েছিলাম হবটা, এই যে কলারটা দেখতে পাচ্ছ, পুরো একদম দুটো কলার একবারে টাইট করে ধরিয়ে একদম পুরো একবারে মাল ধরিয়ে তারপরে এই কলারটাকে সেট করা হয়েছে। তো চলে এসছে, আর আমাদের এই মিস্ত্রি কাকাও চলে এসছে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। এবার আমাদের এটা ফিট হবে, ঠিক আছে। আর এই হচ্ছে গ্রিস, এবার সব গ্রিস হবে বিয়ারিংগুলো। আর এও বাড়ি চলে গেছিলো খেতে, ঠিক আছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসছে। আর ওর সাথে ওর বন্ধু চেসলো। আর এই বিয়ারিংয়ে এইভাবে গ্রিসগুলোকে ভরতে হয়।
যেন বেয়ারিংটা ফ্রি থাকবে সবসময়।
এর বড় বেয়ারিংটা লেগে গেছে, আর এটা হচ্ছে ছোট বেয়ারিংটা। তো ট্রাকের কাকা ছোট গিয়ার বেয়ারিংটা মেন নাকি গো?
হুম,
এটার ব্যাপারে একটু বলো তো, ছোট বেয়ারিংটা কি হয়
ছোটো গাড়ি ভেঙে গেলে চাকাটা খুলে পালিয়ে যাবে,
আর বড় বেয়ারিংটা ভাঙলে?
ভাঙলে ওখানে আটকে থাকবে, ঘাট ঘুট করে আওয়াজ হবে।
আর ছোট বেয়ারিংটা ভাঙলে মানে পুরো হপ থেকে টায়ার পুরো জোড়া একবারে বেরিয়ে যাবে না গো?
হ্যাঁ বেরিয়ে যাবে, হ্যাঁ জোড়াটা আর বেরিয়ে যাবে,
তো মেন বেয়ারিং হচ্ছে ছোট বেয়ারিং।
নাটও আটকে রাখতে পারবো।
হ্যাঁ, চেক নাটটাও আটকে রাখতে পারবে না।
চলো কাকার কাছে একটা কথা জানতে পারি।
এই অয়েল সিল ঠোকা হচ্ছে
এটা হচ্ছে অয়েল সিল, এবার এই হপেতে লাগিয়ে দিল অয়েল সিল। আর এই হপ আমাদের এবার ফিট হচ্ছে। আর এই সিম সিম ওয়াশার দিয়ে তো পুরো মানে অ্যাডজাস্টিং করতে হবে, মানে এটা আগেই রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। এই কটা সিম ওয়াশার দিয়ে পুরো মানে গচ্ছে কিনা সেগুলো অ্যাডজাস্টিং করে। আর এই ছোট বেয়ারিংও চলে গেল।
नहीं धर रे पचास रुपया।
এখন।
আর যে যেভাবে ওটা খুলেছিল পুরো ওইভাবেই আবার টাইট হবে।
দেখে নি, দেখে নি।
আর আমাদের এবার এই ড্রাম লেগে যাচ্ছে, ওখানে হপ পুরো ফিটিং। তুলি, এটা এটা তোলার মানে এদিকে দেখো, এটা তোলার একটা একটু ক্যালি থাকতে হবে, সেটা এখনো আলিশনের মধ্যে আসেনি। তো চলো এটাকে তুলে দিই।
সবাই পারে না গো, খোলার একটা একটা অভিজ্ঞতা চাই, যেটা সবার মধ্যে এখনো আসেনি। ওর মধ্যে তো এখনো এত তাড়াতাড়ি আসেনি। নিয়ে আয়, এটা নিয়ে। ঢালটা কোথায় আছে? ঘোরা ঘোরা ঘোরা, এদিকে ঘোরা।
কাকা হয়ে গেল? নাট লাগাও, নাট লাগাও,
দাঁড়া, ঢালটা দেখতে দে।
নাট ফাঁসাও, চাপা যাও।
তো আমাদের কাজ কমপ্লিট আজকের জন্য। যেটা কাজটা ছিল, হপটা টায়ারটা খাচ্ছিল, তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর লোডিং আজকে আমরা করবো না, লোডিং আমাদের কালকে সকালে বেরোবো। তো যেটা আমরা ওই মশাক গ্রাম থেকে মুরগির খাবারটা লোড করি, তো সেই মুরগির খাবারই আমাদের কালকে লোড হবে, ঠিক আছে। তো চলো আমরা আবার গাড়ি নিয়ে চলে যাচ্ছি সিমলাগড়, তারপর বাড়ি চলে যাবো, দিয়ে আবার কালকে সকালে বেরোবো, ঠিক আছে। ওকে, বাই। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা চলে এসেছি হচ্ছে বইচিতে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিলে তোমাদের গাড়িতে তেল ভরা দেখাও, তো এই দেখো তেল ভরছি আমাদের গাড়িতে, ঠিক আছে। বইচি যে ভারত পেট্রোলিয়াম, সেই পাম্পে আমরা তেল ভরছি। আর তেল ভরছি আমাদের হচ্ছে বারো হাজার টাকার আজকে তেল নিচ্ছি। আর তেল নিয়ে আমরা এখান থেকে যাব হচ্ছে আকাশ ফিড, যেখানে আমরা মুরগির খাবার লোড করি, তো সেখানে যাব। আর আজকে আমাদের দু জায়গাকার মাল আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে বহরমপুর আর একটা হচ্ছে দুর্গাপুর। তো দেখা যাক এখন কোনটার কি লোড করা যায়, দুর্গাপুর হলে দুর্গাপুর আর নাহলে বহরমপুর হলে বহরমপুর, দু জায়গাকারই মাল আছে। এখন ওখানে যাব, তারপরে দেখা যাবে কোথাকার কি লোড করা যাচ্ছে, সেগুলো তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।